Amazon prime কি তাদের গৌরব হারিয়ে ফেলছে ক্রমাগত? কারণ আমি রিসেন্টলি দেখছিলাম পঞ্চায়েত সিজন 3, মির্জাপুর লাস্ট যে সিজনটা রিলিজ করেছে, বা এই যে Paatal Lok দেখে ফেললাম। আমার মনে হয় যে যে সিরিজগুলো নিয়ে সব থেকে বেশি মানুষ এক্সাইটমেন্ট ছিল মানুষের, আমাদের হিন্দি সিরিজ, ভারতীয় সিরিজ, সেই সিরিজগুলো কিন্তু ক্রমাগত গ্রাফটা নিচের দিকে নামছে। আমি এখনও পর্যন্ত আমার the family man পরের সিজনটা আসা বাকি, আমি জানি না সেটা কী করবে। ফ্যামিলি ম্যানের মতো একটা ভালো একটা সিরিজ সেটাকে ডুবিয়ে ফেলে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Paatal Lok season 2 এর কিন্তু রিভিউ করব। এটা বেশ বড় সিরিজ, প্রায় 6 ঘন্টার কাছাকাছি কিন্তু ডিউরেশন ছিল। তো গত সপ্তাহে শেষ দিকে রিলিজ করেছে এবং এত স্লো, মানে Paatal Lok এর মতো একটা সিরিজ, Paatal Lok যদিও বা এটা যে জনারের একটা কাজ আর কি, আপনারা জানেন যে সেই জনারের কাজগুলো মেনলি একের পর এক ঘটনা, প্রত্যেকটা মুমেন্টে এখানে চমক থাকে, ইনভেস্টিগেশনগুলো চলে, তারপর লাস্টে ক্লাইম্যাক্সটা একটা ধামাকাদার হয় আর কি। তো সেই ব্যাপারটা কিন্তু সেকেন্ড সিজনের মধ্যে ছিল না। আমার ফার্স্ট সিজনটা বেশ ভালো লেগেছিল, মারাত্মক কাজ বলবো না, মানে অ্যামাজন প্রাইমের থেকে ভালো কাজ অবভিয়াসলি রয়েছে। Paatal Lok এর ডায়লগ, Paatal Lok এর যে চিন্তা ভাবনা, Paatal Lok যে মানে ক্যারেক্টারিস্টিক যেভাবে তুলে ধরা হয়েছিল, বিশেষ করে জয়দীপ আহলাওয়াতের ক্যারেক্টারটা, হাতিরাম চৌধুরী, মানুষের ইমোশন বলা যেতে পারে। এবং এই সিরিজে আমি প্রথমেই বলে দিচ্ছি, Paatal Lok season 2 এর ক্ষেত্রে যদি পজিটিভ পয়েন্ট থাকে তাহলে একটাই, সেটা হলো এখানে জয়দীপ আহলাওয়াত মানে হাতিরাম চৌধুরী, এটা পুরোপুরি হাতিরাম চৌধুরীর শো। তার যে ইমোশনাল এক্সপ্রেশন, তার ফাইট মুমেন্ট, সে ইনভেস্টিগেশন করছে, সে প্রত্যেকটা চমক রাখছে এবং মানে সে যখন হাঁটছে, সে যখন কথা বলছে, সে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেন নিজে নিয়ন্ত্রণ করছেন, ঠিক আছে। এবং আমি ভাবতে খারাপ লাগে যে জয়দীপ আহলাওয়াতের মতো একজন অভিনেতা আমাদের বলিউডে রয়েছে, তা সত্ত্বেও এখানে অজয় দেবগানের বোনের ছেলে, তারপরে রাবিনা টান্ডনের মেয়ে, বা যে সমস্ত নেপো কিডস আছে তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে নতুন সিনেমা লঞ্চ করা হয়, জঘন্য সব সিনেমা তাদেরকে উপহার দেওয়া হয়, ঠিক আছে। টাইগার শ্রফ বছরের পর বছর খারাপ ছবি তৈরি করছেন, আর এই সমস্ত অভিনেতারা পড়ে রয়েছেন, তারা কম বাজেটের কিছু কাজ পান, বা যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি হিট করে গেছে একবার তাদের নিয়ে, সেই সমস্ত কাজে তাদেরকে পর পর সুযোগ দেওয়া হয়। এটা বলিউডের সব থেকে বড় নেগেটিভ দিক। আমি জানি না এগুলো কবে ঠিক হবে, আমি শুধুমাত্র ভিডিও তৈরি করার কথা শুধু তৈরি করতেই পারি আমরা। এই সিজনটার মধ্যে যদি আমি নেগেটিভ পয়েন্ট বলছি, এখানে এই সিজনটাকে না, মানে ফার্স্ট সিজন যেটা ছিল Paatal Lok এর ফার্স্ট সিজন অনেক বেশি না দর্শক কানেক্ট করতে পেরেছিল। ফার্স্ট সিজনটা অনেক বেশি গ্রাউন্ড লেভেলে ইনভেস্টিগেশন, যে লোকমুখে যে কথা চলছে বা যে সমস্ত যে কেসটা মেনলি দেখানো হয়েছে এবং সেই ক্যারেক্টারগুলো অনেক বেশি গ্রাউন্ডেড ছিল, অনেক বেশি দর্শক কিন্তু, এখানকার দর্শক, ভারতীয় দর্শক কিন্তু অনেক বেশি পরিমাণে কানেক্ট করতে পেরেছিল। এই ঘটনাটা একদমই অন্য। এখানে নর্থ ইস্ট, নাগাল্যান্ডের একটা পলিটিক্যাল ইস্যুকে তুলে ধরা হয়েছে। সেখানকার একজন বড় মেম্বার মারা যাচ্ছেন, মেম্বার মারা যাওয়ার পর ইনভেস্টিগেশন চলছে, একটার পর একটা। আনসারি একদিকে ইনভেস্টিগেশন করছেন, একদিকে আমরা হাতিরাম চৌধুরীকে ইনভেস্টিগেশন করতে দেখছি। তার পরবর্তী সময় দুজন একসাথে একটা কেস ইনভেস্টিগেশন করে, একের পর এক ইনসিডেন্ট আমরা দেখতে পাই। বাস্তবিক অর্থে এই যে বড় পলিটিক্যাল ইস্যু, এটা কি সলভ করতে পারবেন হাতিরাম চৌধুরী? আনসারি হাতিরাম চৌধুরীর যে কেমিস্ট্রি, সেটা কীভাবে ফুটে উঠবে গোটা সিরিজের ক্ষেত্রে এবং ক্লাইম্যাক্সটা কোথায় গিয়ে দাঁড়াবে গোটা সিরিজের, সেটা আপনাদের জানার জন্য অবশ্যই Paatal Lok season 2 Amazon Prime গিয়ে আপনাকে দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। এখানে মিনিমাম আপনাকে 6 ঘন্টার সময় কিন্তু ব্যয় করতে হবে। আমি নেগেটিভ পয়েন্ট প্রথম বলবো। প্রথম নেগেটিভ পয়েন্ট হলো এক্সিকিউশন। মানে একটা সিরিজ, এত বড় একটা সিরিজ, এতগুলো চরিত্র, এতগুলো ইস্যুকে তুলে ধরা হচ্ছে, এত সুন্দর একটা কনসেপ্ট ছিল, সেই কনসেপ্টটাকে কোনোভাবে কিন্তু পরিচালক এক্সিকিউশন করতে পারেনি। ফলে গোটা ব্যাপারটা না ওই পানসে পানসে হয়ে গেছে আর কি প্রথম থেকে শেষ অবধি। এখানে একটা ভালো দিক যে নাগাল্যান্ডের যে আঞ্চলিক ব্যাপার আর কি, তাদের পলিটিক্যাল ইস্যু, তাদের নর্থ ইস্টের যে ঘটনাগুলো রয়েছে, এত সুন্দরভাবে এর আগে আমার মনে হয় না কোনো কাজ দেখানো হয়েছে বলিউডে। তো সেই ইস্যুগুলোকে ভালো করে তুলে ধরা হয়েছে। সেখানকার মানুষদের সেই ভাষা আমরা শুনতে পাচ্ছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে নিচে, সমস্যা হবে না আপনাদের। এবং সেখানকার মানুষের মধ্যে কথোপকথন, সেখানকার মেন যে একটা কালচার আর কি, সেই কালচারগুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি। সমস্ত কিছু দেখানো হচ্ছে, কিন্তু গোটা বিষয়টা খাপছাড়া। প্রথম থেকেই কেসটা যেন কোথাও জমছে না এবং একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারের যে একটা সম্পর্ক বা প্রত্যেকটা চরিত্রের মধ্যে একটা শেড রয়েছে, সেগুলো কোথাও যেন দর্শককে কোনোভাবে প্রথম থেকে যেন কানেক্ট করতে দর্শক পারছেন না। এবং একটা ঘটনা ঘটছে একটা সিনে আমরা দেখতে পাচ্ছি, তার পরের সিনে অন্য একটা ঘটনাকে আমরা দেখতে পাচ্ছি। এই গোটা বিষয়টাকে কোনোভাবেই কিন্তু শেষ অবধি আমার মনে হয় না পরিচালক তুলে ধরতে পেরেছেন। তো ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের মতো চলছে, ঘটনা ঘটনার ওপর পরপর বয়ে যাচ্ছে। দর্শক হিসাবে আমার সামনে শুধুমাত্র মোবাইলে বা ক্যামেরায় ল্যাপটপে শুধুমাত্র চলছে গোটা সিরিজটা, আমি শুধু তাকিয়ে রয়েছে। আমি কোনোভাবে গোটা সিরিজটার সাথে প্রথম থেকে শেষ অবধি কিন্তু কানেক্ট করতে পারিনি। আমি সেকেন্ড নেগেটিভ পয়েন্ট বলি, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং যেটা ফার্স্ট সিরিজের সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট, ডায়ালগ এবং ক্যারেক্টারগুলোর সাথে ইমোশনালি বন্ডিং এখানে একদমই নেই। আনসারি এবং হাতিরাম চৌধুরী এদের আগের একটা বন্ডিং তো ছিলই সিজন 1-এ, সিজন 2টা আরও বেশি জোরদার করা উচিত ছিল। ইমোশনাল সিন কোনোভাবেই ফুটে ওঠেনি। তার বউয়ের সাথে ফ্যামিলি একটা প্রবলেম রয়েছে, তার ছেলের সাথে একটা প্রবলেম রয়েছে, এই সমস্ত কিছু প্রথম সিজনে এত ভালো করে তুলে ধরা হয়েছে, সেকেন্ড সিজনটা কোনোভাবেই সেই লেভেলটা কিন্তু ম্যাচ করতে পারে না। অন্যান্য চরিত্র, যে চরিত্রগুলো একটা গুরুত্বপূর্ণ কি মুমেন্ট থাকবে শেষে বা কি রোল প্লে করছে, তাদের তো শেড থাকবে, তাদের কোনো শেড নেই। দর্শক বুঝতেই পারবে না তারা কেন গোটা সিরিজের মধ্যে রয়েছে বা তাদেরকে কেন আনা হয়েছে এবং শেষ অবধি ক্লাইম্যাক্স তাদের কি ভূমিকা রয়েছে, এটা কিন্তু কোনোভাবেই আমাদের সামনে পরিষ্কার নয়। আমি থার্ড নেগেটিভ পয়েন্ট বলবো, এবং ডায়লগের কথা আগেই বললাম, ডায়লগ কোনোভাবে এখানে জোরদার নয়। Paatal Lok নিয়ে দারুণ দারুণ সব ডায়লগ ছিল, দর্শকদের গ্রাউন্ড লেভেলে কানেক্ট করার মতো ডায়লগ ছিল, এখানে কিন্তু কোনোভাবে সেই ডায়লগগুলো আমাদের সামনে ফুটে উঠছে না। এখানে অনেক কটা চরিত্রকে ছেড়ে দেওয়া হয়েছে খুব সহজভাবে, সেই চরিত্রগুলোকে আরও ডিপলি ফুটিয়ে তোলা যেত, সেই ক্যারেক্টারগুলোর মধ্যে আরও শেড তুলে ধরা যেত এবং সেই ক্যারেক্টারগুলোর কি ভূমিকা ছিল গোটা সিরিজে না দেখালে দর্শক কেন ভাই ক্লাইম্যাক্সে কানেক্ট করবে? আমি আরেকটা নেগেটিভ পয়েন্ট বলবো অবশ্যই, সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিজিএম। আচ্ছা, ভিএফএক্সের কাজ বেশ কিছু জায়গায় ভালো, অ্যাকশন সিকোয়েন্স বেশ কিছু জায়গায় ভালো, খুব কম সিন রয়েছে, অ্যাকশন সিকোয়েন্স ভালো। এবং যেখানে ক্লাইম্যাক্সটা চমক দেওয়ার কথা ছিল, ক্লাইম্যাক্সটা কোনোভাবেই চমক দেয় না। এত বড় সিরিজ, এতগুলো ক্যারেক্টার, কোথাও গিয়ে ক্লাইম্যাক্সটা তালগোল পাকিয়ে যায়। মানে অত বড় ক্লাইম্যাক্স, একটার পর একটা চমক দিতে চাইছে, কোনোটাই যেন কোনোভাবে ওয়ার্ক করে না আমাদের কাছে। তো আমার কাছে ক্লাইম্যাক্সটা কোনোভাবেই কিন্তু ওয়ার্ক করেনি। আমি পজিটিভ পয়েন্ট বলবো, পজিটিভ পয়েন্ট অবশ্যই প্রথম পজিটিভ পয়েন্ট হাতিরাম চৌধুরীর শো এটা। জয়দীপ আহলাদ খুব সুন্দর, আনসারি ক্যারেক্টার, তার অভিনয় বেশ ভালো। আমি বন্ডিং বলছি না, অভিনয় খুব ভালো যিনি অভিনয় করেছেন। এখানে ফিমেল পুলিশ অফিসারের ভূমিকা নাগাল্যান্ডে যিনি অভিনয় করেছেন, নামটা আমার খেয়াল পড়ছে না, তার চরিত্র একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করছে, তার চরিত্রটা খুব সুন্দর। এবং অন্যান্য চরিত্রে আমরা আঞ্চলিকভাবে যাদেরকে দেখেছি অঞ্চলে, এবং বেশ কিছু চেনাশোনা ক্যারেক্টার রয়েছে, হাতিরাম চৌধুরী বউয়ের ভূমিকা যিনি ছিলেন, তাদের অভিনয় কিন্তু তুলনামূলক বেশ ভালো কাজ হয়েছে, অভিনয়টা অনেকটা কিন্তু উতরে গেছে। আর আমার মনে হয় যে এখানে কিছু ক্যামেরার কাজ, কিছু শট রয়েছে এবং কিছু পোর্শন রয়েছে যেটাকে না মানে সিরিজের থেকেও বেশি হিরো কেন্দ্রিক করে তোলে। জয়দীপ আহলাদকে মেনলি এখানে ফোকাসে রাখা হয়েছে, কারণ যত সিজন এগোবে তার মুখটা যেন এখানে দরকার, তার ক্যারেক্টার যেন দরকার, সে ইনভেস্টিগেশন করছে, সে উঠে আসছে, তার মুখ থেকে সব কিছু শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, এবং সে ক্লাইম্যাক্সে সব কিছু রহস্য ভেদ করছে, এটা দর্শক দেখতে চায়। ফলত তাকে একটা হিরো কেন্দ্রিক, হিরো একটা হিরোইজম একটা ব্যাপার কিন্তু রাখা হয়েছে সেকেন্ড সিজনের ক্ষেত্রে কিছু শটে। সেই পোর্শনগুলো আমি খুব এনজয় করেছি, সেই পোর্শনগুলো, সেই অ্যাকশন সিকোয়েন্সগুলো আমাকে কিছুটা হলেও কিছু মজা দিতে পেরেছে। এত বড় সিরিজ অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, না দেখলে আপনারা বুঝবেন না। আর আপনারা যদি দেখে থাকেন সিরিজটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।